হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to Sayem vlogs. আমাদের 4 দিন এবং 5 রাত্রের সিলেট ট্যুরের আজকে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনেই প্রথমে আমরা রওনা করেছি পান্থুমাই ঝর্ণা। পান্থুমাই ঝর্ণা দেখার পরে আমরা চলে আসব বিছানাকান্দি। বিছানাকান্দি থেকে খাসিয়াপল্লী, দেন জাফলং, এবং জাফলংয়ের ঝর্ণায় আমরা গা ভিজিয়ে আজকের দিনের ট্যুর শেষ করে চলে আসবো আমরা আবার আমাদের হোটেলে। সো গাইস, দেখতে পাচ্ছেন আমরা আমাদের বোটে করে রওনা দিয়েছি পান্থুমাই ঝর্ণার দিকে। পান্থুমাই ঝর্ণা বাংলাদেশ এবং ভারত সীমান্তের মেঘালয়ের কোল ঘেঁষে অসম্ভব সুন্দর একটি গ্রাম অবস্থিত। এটি সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার পশ্চিম জাফলং ইউনিয়নের একটি গ্রাম। পেছনে দেখতে পাচ্ছেন মেঘালয়ের পাহাড় এবং নদীর দুই পাশ দিয়ে সবুজ গ্রাম, ছোট ছোট জনবসতি, সব মিলিয়ে সম্ভবত বাংলাদেশের যতগুলো সুন্দর গ্রাম আছে তার মধ্যে এই পান্থুমাই গ্রাম একটি। তো চলুন বন্ধুরা, আমরা আজকে পান্থুমাই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করি।
আলহামদুলিল্লাহ গাইস, আমরা পান্থুমাই ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। কয়েক শত ফিট পাহাড়ের উঁচু থেকে ঝর্ণার যে জলরাশি শাঁসা শব্দে নিচে নেমে আসছে, এটি আপনাকে অন্যরকম একটা অনুভূতি দিবে। দূর থেকে দেখলে মনে হয় সবুজ গাছের উপর দিয়ে কেউ যেন একটি সাদা শাড়ি বিছিয়ে রেখেছে। সো ভিউয়ার্স, আপনাদেরকে একটা ইনফর্ম করে রাখি, এটি বাংলাদেশ এবং ভারতের একটি সীমান্তবর্তী এলাকা এবং আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা একবারে সীমান্তের কাছাকাছি। তো আপনারা যারা আসবেন খেয়াল রাখবেন যেন সীমান্ত অতিক্রম করে ওপারে চলে না যান। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।